শেষ জামানায় অর্থাৎ কেয়ামতের আগ মুহূর্তে যখন একের পর এক অদ্ভুত ও ভয়াবহ সব ঘটনা ঘটতে থাকবে, তখনই পৃথিবীর বুকে নেমে আসবে বর্বর দুটি জাতি, যারা পুরো পৃথিবী জুড়ে হত্যাযজ্ঞ চালাবে। তাদের নৃশংসতা থেকে বাঁচতে পারবে না পৃথিবীর শেষ মানুষটিও। হত্যাযজ্ঞ চালানোর পাশাপাশি তারা ফিতনাও সৃষ্টি করবে। এমন অভিশপ্ত দুই জাতিকে পবিত্র কোরআন ও হাদিসে ইয়াজুজ ও মাজুজ নামে উল্লেখ করা হয়েছে। ইয়াজুজ ও মাজুজ অদ্ভুত দুটি শব্দ। ইয়াজুজ শব্দের অর্থ শুকনা অথবা কর্কশ, আর মাজুজ শব্দের অর্থ খুব দ্রুত চারিদিক থেকে আক্রমণ করা। জাতি দুটির চরিত্র ঠিক এমনই হবে, অর্থাৎ তারা দেখতে শুকনো হবে আর হিংস্রতার দিক থেকে হবে ক্ষিপ্র। চোখের পলকে আক্রমণ চালিয়ে সবকিছু ধ্বংস করে দেবে। ইয়াজুজ ও মাজুজ জাতি দুটি খুব রুক্ষ ও কর্কশ স্বভাবের হবে। তারা যখন আক্রমণ করবে তখন চারদিক থেকে এবং খুব দ্রুত বেগে আক্রমণ করবে। কেউ তাদের সামনে থেকে জীবিত পলায়ন করতে পারবে না। কোরআনের সূরা কাহাফে বর্বর এই দুটি জাতি সম্পর্কে বর্ণনা করা হয়েছে, যেখানে তাদের সম্পর্কে বিশদভাবে আলোচনা করা হয়েছে। সূরা কাহাফে বলা হয়েছে, বাদশাহ জুলকারনাইনের শাসনামলে ইয়াজুজ ও মাজুজ নামে দুটি জাতি ছিল। তারা ছিল খুবই হিংস্র ও ক্ষিপ্র। অন্যদিকে জুলকারনাইন ছিলেন আল্লাহ ভীরু ও ইমানদার, সেই সাথে খুবই শক্তিধর শাসক। আল্লাহ তাকে পুরো পৃথিবীর শাসক বানিয়েছিলেন। বাদশাহ জুলকারনাইন তার সৈন্যদল নিয়ে ভ্রমণ করতেন, দেখতেন পৃথিবীর কে কোথায় নির্যাতিত হচ্ছে, কে ভালো কাজ করছে। তিনি তার জীবন অতিবাহিত করেছেন ন্যায় বিচার প্রতিষ্ঠায়। তার এমনই এক ভ্রমণ সম্পর্কে সূরা কাহাফে আল্লাহ তাআলা বলেন, বিশ্ব ভ্রমণে বের হয়ে তিনি এতটাই দূরে চলে গিয়েছিলেন যে এরপর আর কোনো মানব সভ্যতা ছিল না। সেখানে দুটি পর্বতের মাঝে তিনি এক জাতিকে দেখলেন, যাদের ভাষাও তিনি বুঝতে পারছিলেন না, কারণ তাদের ভাষা ছিল একেবারেই দুর্বোধ্য। সে জাতি ইশারা ইঙ্গিতে জুলকারনাইনকে বলল, ইয়াজুজ ও মাজুজ নামে দুটি জাতি আমাদের উপর অনেক অত্যাচার করেছে। তারা আমাদেরকে হত্যা করছে, আমাদের উপর জুলুম করছে। আমরা যদি আপনাকে কিছু মূল্য দিই, তার বদলে আপনি কি তাদের ও আমাদের মধ্যে একটা দেয়াল নির্মাণ করে দিতে পারবেন? উত্তরে জুলকারনাইন বললেন, আমার রব আমাকে যা দিয়েছেন তা তোমাদের উপহারের থেকে অনেক ভালো, এবং অতএব তোমরা আমাকে শ্রম দিয়ে সাহায্য করো। আমি তোমাদের ও তাদের মাঝখানে একটি সুদৃঢ় প্রাচীর নির্মাণ করে দেব। জুলকারনাইন আরও বলেন, তোমরা আমাকে লোহার পাত এনে দাও। অবশেষে যখন সে দুই পাহাড়ের মধ্যবর্তী জায়গা সমান করে দিল, তখন সে বলল, তোমরা ফুঁ দিতে থাকো। তারপর যখন সে তা আগুনে পরিণত করল, তখন বলল, তোমরা আমাকে কিছু তামা দাও, আমি তা এর উপর ঢেলে দিই। এরপর তারা প্রাচীরের ওপর দিয়ে অতিক্রম করতে পারল না এবং নিচ দিয়েও তা ভেদ করতে পারল না। সে বলল, এটা আমার রবের অনুগ্রহ। অতঃপর যখন আমার রবের ওয়াদাকৃত সময়ে আসবে, তখন তিনি তা মাটির সঙ্গে মিশিয়ে দেবেন, এবং আমার রবের ওয়াদা সত্য।
সূরা আম্বিয়ার ৯৬ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, অবশেষে যখন ইয়াজুজ মাজুজকে মুক্তি দেওয়া হবে এবং তারা প্রতিটি উঁচু ভূমি হতে ছুটে আসবে। ইয়াজুজ মাজুজ জাতি প্রসঙ্গে হাদিসেও বিভিন্ন বর্ণনা এসেছে। আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ হাসরের দিনে ডাকবেন, হে আদম। তখন তিনি জবাব দিবেন, আমি হাজির, সকল কল্যাণ আপনার হাতেই। তখন আল্লাহ বলবেন, জাহান্নামী দলকে বের করে দাও। আদম আলাইহিসসালাম বলবেন, জাহান্নামী দল কারা? আল্লাহ তাআলা তখন বলবেন, প্রতি হাজারে ৯৯৯ জন। এটা শুনে সাহাবাগণ বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের মধ্যে সে একজন কে? তিনি বললেন, তোমরা সুসংবাদ গ্রহণ করো, কেননা তোমাদের মধ্যে থেকে একজন আর ১,০০০-এর অবশিষ্ট ইয়াজুজ মাজুজ হবে। অর্থাৎ ইয়াজুজ মাজুজরা সংখ্যায় অকল্পনীয়। সকল নবীর জাতি থেকে প্রতি ১,০০০ মানুষে একজন জান্নাতি হবে, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতদের সকলে জান্নাতি হবে এবং এর বিপরীতে ইয়াজুজ মাজুজ থাকবে। তাদের সংখ্যা বোঝাবার জন্য উদাহরণস্বরূপ আমরা যদি ধরি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত ১০০ কোটি হয়, তবে এর বিপরীতে ৯,৯৯০ কোটি ইয়াজুজ মাজুজ যারা হবে জাহান্নামী। এখন প্রশ্ন আসতে পারে, এত সংখ্যক ইয়াজুজ মাজুজ কারা? তাদের বর্তমান অবস্থাই বা কোথায়? বিভিন্ন ঐতিহাসিকগণ ইয়াজুজ ও মাজুজ সম্পর্কে উল্লেখ করেছেন। হজরত নূহ আলাইহিসসালামের সময়কার মহাপ্লাবনের পর তার বংশধর তিন ব্যক্তি হতে বিশ্বময় বিস্তৃত হয়েছে, হাম, শাম ও ইয়াফিস। আরব আজম ও রোমের পূর্বপুরুষরা ছিলেন শামের বংশধর। ইথিওপিয়া বা হাবশা এবং নাওবা অঞ্চলের পূর্বপুরুষরা ছিলেন হামের বংশধর। তুর্কি, সাকালিব এবং ইয়াজুজ মাজুজের পূর্বপুরুষরা ছিলেন ইয়াফিসের বংশধর। তবে এ প্রসঙ্গে আরও ভিন্ন ভিন্ন মত পাওয়া যায়। কেউ কেউ দাবি করেছেন ইয়াজুজ ও মাজুজরা তুর্কিদের অন্তর্ভুক্ত একটি জাতি, যাদের অবস্থানস্থল হল আর্মেনিয়া এবং আজারবাইজানের কাছাকাছি অঞ্চলে। কেউ কেউ বলেন তাদের অবস্থানস্থল হল চীনের উত্তরে। আবার কেউ বলেন ককেশাস পর্বতমালার আশেপাশে কোথাও অবস্থিত। আল্লামা হিফজুর রহমান সিউহারবি রহমতুল্লাহ আলাইহি তার বইয়ে লেখেন যে ইয়াজুজ মাজুজের দৌরাত্ম্য বিশাল ভূখণ্ডব্যাপী বিস্তৃত ছিল। তাই যুগে যুগে বিভিন্ন অংশে কয়েকটি রক্ষা প্রাচীরই নির্মাণের কথা ইতিহাসে পাওয়া যায়, যেমন চীনের মহাপ্রাচীর, যা চীনের জনৈক রাজা তৈরি করেছেন। দাগেস্তানে অবস্থিত আরেকটি প্রাচীর রয়েছে। আরেকটি প্রাচীর ককেশাস পর্বতমালার উচ্চভূমিতে অবস্থিত। উক্ত প্রাচীরগুলোর শেষ দুটির ব্যাপারে অনেকের ধারণা যে এর কোনো একটি জুলকারনাইনের তৈরিকৃত প্রাচীর হতে পারে। কোরআন হাদিসে ইয়াজুজ মাজুজের সুনির্দিষ্ট অবস্থান সুস্পষ্টরূপে বলা হয়নি, যদিও কোরআনে কারিমের ইঙ্গিতে তা যে পৃথিবীর উত্তরাঞ্চলে অবস্থিত সেটা বোঝা যায়। আর যেহেতু কোরআনের মৌলিক নির্দেশনা বোঝার জন্য তাদের সুনির্দিষ্ট অবস্থান জানা জরুরি নয় এবং মানবজাতির প্রভূত কল্যাণ তা জানার উপর নির্ভরশীল নয়, তাই সুনির্দিষ্টভাবে তা জানা না গেলেও কোনো অসুবিধা নেই। বরং এ ব্যাপারে আল্লাহ ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথার উপর সামগ্রিক বিশ্বাসই যথেষ্ট।
ইয়াজুজ ও মাজুজরা কবে আর কিভাবে প্রাচীর ভেঙে বেরিয়ে আসবেন এ ব্যাপারেও হাদিসে বর্ণনা করা হয়েছে। হজরত নাওয়াফ বিন সাইমান রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইমাম মাহাদির ইন্তেকালের পর ইসলামী সাম্রাজ্যের সকল ব্যবস্থাপনার দায়িত্ব হজরত ঈসা আলাইহিসসালামের উপর অর্পিত হবে। তখন অত্যন্ত শান্তি শৃঙ্খলার সাথে সকল জীবন অতিবাহিত হতে থাকবে। এমন সময় আল্লাহ রাব্বুল আলামিন হজরত ঈসা আলাইহিসসালামকে অবহিত করবেন, হে ঈসা, আমি এমন এক সম্প্রদায়ের উদ্ভব ঘটাব যাদের মোকাবেলা কেউ করতে পারবে না। তাদের সাথে যুদ্ধ করার ক্ষমতা কারও নেই। তুমি আমার বান্দাহগণকে পাহাড় পর্বতে সমবেত করো। এরপর ইয়াজুজ মাজুজ জাতিকে প্রাচীর ভেঙে মুক্ত করে দেওয়া হবে। মুসলিম শরীফের হাদিসে এসেছে, প্রাচীর ভেঙে পড়ার পর ইয়াজুজ ও মাজুজকে উচ্চভূমি হতে দৌড়াতে দৌড়াতে আসতে দেখা যাবে। তাদের প্রথম দলটি তাবরিয়া উপসাগরের পাশ দিয়ে অতিক্রমকালে এর সবটুকু পানি পান করে ফেলবে। অন্য দল সেখান দিয়ে গমনকালে শুষ্ক সমুদ্রের দিকে লক্ষ্য করে বলবে, এখানে কি কখনো পানি ছিল? হজরত ঈসা আলাইহিসসালাম এবং তার সঙ্গী সাথীগণ পাহাড় পর্বতে পরিবেষ্টিত ও অভাবগ্রস্ত হয়ে পড়বেন। খাদ্যের তীব্র অভাব দেখা দিবে। তখন গরুর একটি মাথা 100 দিনার হতেও উৎকৃষ্ট ও মূল্যবান বলে বিবেচিত হবে। তখন হজরত ঈসা আলাইহিসসালাম এবং তার সাথীগণ মহান আল্লাহ পাকের দরবারে সেই পরিস্থিতি থেকে মুক্তি চেয়ে দোয়া করবেন। আল্লাহ সেই দোয়া কবুল করে ইয়াজুজ মাজুজের উপর নাতাফ নামক রোগ প্রেরণ করবেন। এটা এক প্রকার ক্ষত রোগ, ফলে সকল ইয়াজুজ মাজুজের একসঙ্গে মৃত্যুবরণ হবে। এরপর হজরত ঈসা আলাইহিসসালাম এবং তার সঙ্গী সাথীগণ পর্বত থেকে বেরিয়ে আসবেন। এরপর দেখতে পাবেন সমগ্র ভূখণ্ড তাদের মৃতদেহে ভরে গেছে। আর তখন তারা এ দুর্বিষহ পরিস্থিতি থেকে মুক্তির জন্য অনুনয় বিনয় সহ আল্লাহর কাছে মিনতি জানাবেন। আল্লাহ পাক দীর্ঘ গর্দান বিশিষ্ট এক প্রকার পাখি প্রেরণ করবেন। তারা মৃতদেহগুলো আল্লাহর ইচ্ছায় দূরে অচেনা কোনো স্থানে নিয়ে নিক্ষেপ করবে। তারপর আল্লাহ পাক মুষলধারে বৃষ্টি বর্ষণ করবেন, যার পানিতে সকল কাঁচা পাকা ঘরবাড়ি, মাঠ ময়দান বিধৌত হয়ে আয়নার মতো পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে। এভাবেই পৃথিবী থেকে ধ্বংস হয়ে যাবে ইয়াজুজ ও মাজুজ নামক দুটি হিংস্র ও বর্বর জাতি। আল্লাহ পাক আমাদের সকল ধরনের ফিতনা ও ফ্যাসাদ থেকে মুক্ত রাখুন। আমিন।